একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার কোনো এক নির্জন পথ দিয়ে যাচ্ছিলেন, আর প্রথমধ্যে তার দৃষ্টি যায় এক যুবকের প্রতি। সে ছিল মদ পানে অভ্যস্ত। যাই হোক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিহিত পায়জামার নিচে একটি বোতল লুকিয়ে রাখতে দেখলেন। তাই কৌতূহল বশে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, ওহে যুবক, তোমার পরিহিত বস্ত্রের নিচে কি লুকিয়ে রেখেছ? তার বস্ত্রের নিচে ছিল একটি বোতল এবং বোতলটি ছিল মদ দিয়ে ভরপুর। আর এই জন্যই ভয়ে বোতলটি দেখাতে ইতস্ত বোধ করতে লাগলো। কিন্তু এই কঠিন মুহূর্তে সে তার কৃত পাপের জন্য অনুশোচনা অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর নিকট ক্ষমা ও প্রার্থনা করতে লাগলেন। আর তিনি আল্লাহর নিকট বলতে লাগলেন, হে আল্লাহ, হে মহান আল্লাহ, তুমি খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে আমাকে লজ্জিত করো না। হে রব, আপনি আমাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে লজ্জিত করেন না। খলিফা ওমরের কাছে আমার দোষগুলো প্রকাশ করো না আর আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে এমন ভাবে, আমি আপনার নিকট প্রকৃত তাওবা করছি এবং আমি এই কথায় প্রতিশ্রুতবদ্ধ হচ্ছি যে আমি আর কখনো মদ পান করব না। বারবার যখন এমন দোয়া করতেছিলেন, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমাকে ওমরের শাস্তি থেকে রক্ষা করুন, এইরূপ তাওবা করা শেষ শেষে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোতলটি দেখতে চাইলেন। তাই ওই যুবক বলল, হে খলিফা ওমর, এখানে একটি সিরকার বোতল আছে। কিন্তু হযরত ওমর তার কথায় পূর্ণাঙ্গ বিশ্বাস না করে তিনি দেখতে চাইলেন। তার কথা মতো তাকে বোতলটি দেখানোর জন্য যুবকটি বাহির করলে দেখা যায় সত্যি বোতলটি সিরকা দিয়ে ভরপুর হয়ে আছে। কেউ যদি কোনো পাপ কাজ করার পর এরকম অনুশোচনা করে আল্লাহর নিকট প্রার্থনা করেন ও ক্ষমা চান, তাহলে আল্লাহ তাকে ক্ষমা করেন এবং তার মান সম্মান অক্ষুণ্ণ রাখেন। দেখেন, একের পর এক খলিফা ওমর ওমর যখন বারবার তার মদের বোতলটি দেখতে চাইলেন, সেই যুবক বলতেছিলেন যে আল্লাহর কাছে যে হে আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন, আমি আর এমন কাজ করব না, আমার এই দোষ আপনি খলিফা ওমরের সামনে প্রকাশ করেন না। যদি আপনি তার সামনে আমার দোষটাকে প্রকাশ করেন তাহলে আমি লজ্জিত হব। এমন ভাবে একের একের পর এক আল্লাহ তাআলার কাছে সে মাফ চাইতে থাকলো, ক্ষমা চাইতে থাকলো, যার কারণে সে একের পর এক ক্ষমা চাচ্ছে। এর জন্য আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়ে তার মদের বোতলটা সিরকার বোতলে রূপান্তরিত করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই না, আমি আপনি যে গুনাহ করি প্রতিনিয়ত, এই গুনাহগুলোর ব্যাপারে যদি আমরা একটু লক্ষ্য করি যে আমি জীবনে কত গুনাহ করেছি, আরো আগামীতে কত গুনাহ করার জন্য পরিকল্পনা করতেছি, সবগুলোর ব্যাপারে আল্লাহর কাছে যদি মাফ চান, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন এবং আমার এই গুনাহ যে আমি করেছি এইগুলোকে আমাকে মাফ করে দিয়ে আমাকে সরল সঠিক পথ, ভালো পথে চলার তৌফিক দান করেন, যেই পথে চললে আপনি খুশি হবেন, আপনি খুশি হবেন, সেই পথে আমাদেরকে চলার তৌফিক দান করুন। এমন ভাবে যদি আপনি প্রতিনিয়ত দোয়া করতে থাকেন তাহলে রব অবশ্যই আপনার কথা শুনবেন। কেন শুনবেন? শুনবেন না কেন? কারণ আমি আপনি যতই গুনাহ করি না কেন তিনি গুনাহ মাফ করতে ভালোবাসেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনি গুনাহ করতে ভালোবাসি আর তিনি গুনাহ মাফ করতে ভালোবাসেন। শুধু এতটুকু অনুশোচনা করতে হবে যে আল্লাহ আমার গুনাহ হয়ে গেছে, আমি ভুলে গুনাহ করে ফেলেছি, শয়তানের পাল্টে করে গুনাহ করে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। দেখেন আমাদের এই জীবন কিন্তু চিরস্থায়ী না, চিরস্থায়ী জীবন চিরস্থায়ী না। আজ আছি কাল আমি থাকতে নাও পারি, এখন আছি কিছুক্ষণ সময় পরে আমি থাকতে নাও পারি। এখন হয়তো আপনারা আমার গল্প শুনতেছেন, ইসলামিক গল্প, একটু পরে দেখবেন যে আর গল্প কোনোদিন শুনতে পাবেন না, শেষ গল্প এটাই। এমনও হতে পারে যে এখন আপনারা আমার গল্প শুনতেছেন, এখন আপনাদের মধ্যে থেকে একজন চলে যাইতে পারে যে সে আর কোনোদিন আমার গল্প শুনতে পাবে না। এই জন্য সবাই সব সময় ভালো কাজ করার চেষ্টা করবেন। কারো সঙ্গে কথা বললে খারাপ ভাষায় কথা বলবেন না, কারো সঙ্গে চলার সময় খারাপ ব্যবহার করবেন না, আপনার দ্বারা যেন অন্য কোনো ভাই অন্য কোনো বোন কষ্ট না পায়। কারণ সে যদি আপনার দ্বারা কষ্ট পায় তাহলে এর হিসাব তো আপনাকে দিতেই হবে এবং সেও চাবে আপনাকে কষ্ট দিতে। তাহলে অন্যকে কষ্ট দিয়ে কোনো লাভ আছে? কোনো লাভ নেই, বরং আপনি ক্ষতির মধ্যে পড়বেন এবং সেও আপনাকে আরো কষ্ট দেওয়ার চেষ্টা করবে। আর সে যদি ভালো হয়ে থাকে সে তো কষ্ট দেওয়ার চেষ্টা করবে না, সে আপনার জন্য ক্ষমা প্রার্থনা চাইবে যে রব আপনি তাকে ক্ষমা করে দিন, আপনি তাকে মাফ করে দিন। এই জন্য যখন আমরা কারো সঙ্গে কথা বলবো ভালোবাসায় কথা বলবো। অনেক সময় দেখা যায় কেউ আপনাকে খারাপ ভাষায় কথা বলেছে, কিন্তু আপনিও কি তার পাল্টা জবাবে খারাপ ভাষায় কথা বলবেন? কখনোই না। বরং আপনি তার সঙ্গে আরো সুন্দর ব্যবহার করবেন, যেন সে আপনার ব্যবহারে মুগ্ধ হয়ে যায়। এক কথায় সে যেন আপনার ব্যবহারে এত ভালোবাসা পায় যেন সে আপনার সঙ্গে খারাপ ব্যবহার তো দূরের কথা, সে আপনাকে দেখলে যেন আপনাকে আরো সম্মান করার চেষ্টা করে।
এমন ভাবে কথা বলতে হবে, বুঝতে পারছেন? আর যদি এমন ভাবে কথা না বলেন, খারাপ ভাষায় কথা বলেন, তাহলে দেখবেন সে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করার চেষ্টা করবে, আপনি তার সঙ্গে খারাপ ব্যবহার চেষ্টা করবেন, এতে আরো বিবাদ বাড়বে, বিবাদ কমবে না। কারোর সঙ্গে যদি কথা বলার সময় ভালোভাবে লক্ষ্য করে কথা বলেন, তার সম্মান যেন না হানি হয়, আপনার সম্মান যেন যেন না হানি হয়। কারোর সঙ্গে চলাফেরা করতে গিয়ে দেখবেন অনেক আছে যে অনেক মানুষ বুঝে না, আপনার চলাফেরা টুটি ধরে, মানে প্রকাশ্যে টুটি ধরে ফেলেছে, আপনি কিছু ভাববেন না, আপনি ভাববেন যে এটাই আপনার প্রাপ্য ছিল। অতঃপর আপনি তার কাছে গিয়ে আবার তাকে বলবেন যে ভাই আপনি যে এমন ভাবে অপমান করেছেন, এটা কি ঠিক করেছেন? তখন সে ঠিক ওই সময় সে অবশ্যই বুঝতে পারবে যে আসলে সে ঠিক করেনি। এই জন্য কারোর সঙ্গে খারাপ ব্যবহার করব না। বাবার সঙ্গে, মায়ের সঙ্গে, বড় ভাইয়ের সঙ্গে, ছোট ভাইয়ের সঙ্গে, বড় বোনের সঙ্গে, ছোট বোনের সঙ্গে, বড়দের সাথে ভালো সম্মান দিব, বড়দের সাথে ভালো ব্যবহার করব, ছোটদেরকে চেনহ করব, ছোটদেরকে ভালোবাসবো, তাদের সঙ্গে বেয়াদবি করব না। এমন কথা যেন না বাহির হয় আপনার জবান থেকে, যেন আপনার বড় ভাই কষ্ট পায়, আপনার বাবা কষ্ট পায়, আপনার মা কষ্ট পায়, আপনার বোন কষ্ট পায়, এমন কথা বলাও যাবে না, এমন ভাষা ব্যবহারও করা যাবে না। কারণ আপনার একটা ভাষা তার মনে একেবারে অনেকটাই ক্ষতবিক্ষত করে দিতে পারে। কারণ বলা আছে না যে কথায় পরিভাষা আমরা বলে থাকি না যে তীরের আঘাতের চেয়ে কথার আঘাতের দাগ বেশি, তীরের আঘাতের চেয়ে কথার আঘাতের দাগ বেশি। তীরের আঘাতে শরীর ক্ষত হয়, আর কথার আঘাতে মন ক্ষতবিক্ষত হয়ে যায়। শরীর ক্ষত হলে সেই ক্ষত জায়গা ভালো হয়ে যায়, আর মন যে ক্ষত লাগে সে ক্ষত ভালো হতে চায় না, অনেক দেরিতে ভালো হয়। কারণ কোনোদিন কোনো এক ব্যাপারে যখন আপনি আবার যখন সে আপনার কাছে আসবে যে ভাই আমাকে একটু সাহায্য করবেন, যদিও রব সাহায্য করার রবে সাহায্য করতে পারে, অন্য কেউ সাহায্য করতে পারে না, তবুও তো মানুষের একটা মাধ্যম আছে, সে মাধ্যম হিসাবে তো মানুষের প্রয়োজন হয়। যখন আপনি তার সঙ্গে খারাপ ব্যবহার করবেন, সে এসে আপনার সঙ্গে যখন আপনি তার কাছে কিছু চাইবেন বা একটু সাহায্য চাইবেন, সে বলবে তুমি আমার সঙ্গে একদিন খারাপ ব্যবহার করেছো আর আমি তোমাকে এখন সাহায্য করব? কখনো না, কখনো না, আমি তোমাকে সাহায্য করতে পারবো না। এই জন্য কারো সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, কারো সঙ্গে খারাপ কথা বলবেন না, চলাফেরায় উনিশ বিশ যেন না হয়, সবাই যেন এক বাক্যে বলতে পারে যে অমুক একজন ভালো ছেলে, তার মতন মানুষ হয় না, তার মতন ভালো মেজাজি মানুষ হয় না, তার মতন ভালো চলাফেরা কেউ করতে পারে না। এক কথায় আপনার অতুলনীয় প্রশংসা যেন সবার মুখে মুখে থাকে।
যেন আপনি একজন, যেমন সূর্য যখন দেখবেন উঠে তখন পুরা পৃথিবী আলোয় আলোকিত হয়ে যায়, রশ্মিতে পুরা পৃথিবী আলোকিত হয়ে যায়। দেখেন সূর্য কিন্তু একটা, আর পৃথিবীর সব জায়গায় এই একটা সূর্যে আলোয় আলোকিত করে ফেলে। ঠিক আপনি এমন সূর্যের মতন আপনার জীবনকে করেন যেন আপনি পুরা পৃথিবীর মানুষকে আলোয় আলোকিত করতে পারেন। এমন জীবন যদি আপনি করেন গঠন, তবে আপনি হবেন সফল। বুঝতে পারছেন? আর যদি আপনি এমন জীবন গঠন করেন যেন আপনি পুরা পৃথিবী তো আপনার দ্বারা আলোকিত হবে না, বরং এমন কাজ করবেন, এমন ব্যবহার করবেন, এমন কথা বলবেন যেন আপনার এই কথা, আপনার এই ব্যবহার যেন পুরা পৃথিবীর জন্য অন্ধকার হয়ে যায়, পুরা পৃথিবীতে অন্ধকার বয়ে আনে, এমন কথা বলা যাবে না। কারণ এমন কথা যদি আপনি বলেন, এমন চলাফেরা যদি আপনি কারো সঙ্গে করেন, আর কেউ যদি আপনার এর মাধ্যমে কষ্ট পায়, তাহলে এই কষ্ট আপনি তার কাছ থেকে মাপ চাইবেন, মাপ চাইবেন, মাপ চাইতে পারবেন, কিন্তু আপনি যে তাকে কষ্ট দিয়েছেন এটা তার অন্তরে গেঁথে থাকবেই। এই জন্য কথা বলার সময় আমরা খুব হিসাব করে কথা বলবো, চলাফেরা করার সময় খুব হিসাব করে চলাফেরা করব।